বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিমের ঝাল পিঠা রেসিপি। আশা করি রেসিপি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। পুরো ভিডিওটা আমার সাথেই থাকুন। প্রথমে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ চালের গুঁড়া। এই চালের গুঁড়াটা আমার ফ্রোজেন করা ছিল, তবে আপনার চাইলে ফ্রেশ চালের গুঁড়া অথবা শুকনা চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি এখানে ডিম। এখানে আমি নর্মাল তাপমাত্রায় থাকা 4টা ডিম নিয়েছি, তবে কেউ চাইলে 4টা ডিমের পরিবর্তে 2টা ডিম দিয়েও তৈরি করতে পারেন। তবে এই ডিমের ঝাল পিঠার মধ্যে ডিমের পরিমাণটা বেশি হলে ডিম এই পিঠাটা খেতে বেশি ভালো লাগে। এরপর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি। তো এরপর এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন এর মধ্যে ব্যবহার করব হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ ধনিয়া গুঁড়া, 1/4 চা চামচ ভাজা জিরার গুঁড়া। এরপর দিয়ে দিলাম 1 চা চামচ ভর্তি করে আদা ও রসুন বাটা। তো এখন এগুলোকে আমি প্রথমে মিশিয়ে নিচ্ছি। প্রথমে এখানে পানি ব্যবহার করা যাবে না, এই সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমি যে ডিমগুলো ব্যবহার করেছি ডিমগুলো একটু বড় সাইজের ছিল, তাই এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন ডিম দিয়ে কিন্তু গোলাটা অনেকটা গোলানো হয়ে গেছে। তো এটা একটু ঘন আছে, এর মধ্যে আমি অল্প একটু পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো আপনাদের পানির পরিমাণটা কম বেশি লাগতে পারে। চালটা যদি ভেজা হয়, ভেজা চালের গুঁড়া হয়, সেক্ষেত্রেও পানির পরিমাণ কম লাগে, আর এখানে শুকনা চালের গুঁড়া হলে পানির পরিমাণ বেশি লাগে। তো এরপর আমি ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে এসেছি। এরপর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা একটু ভালোভাবে ফেটিয়ে নিলে পিঠাগুলো অনেক সুন্দরভাবে ফুলে ওঠে। তো ব্যাটারের ঘনত্বটা দেখতেই পারছেন। এখন আমি চুলায় একটা হাঁড়িতে আগেই কিন্তু তেল গরম করে নিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে তারপরে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি একটা একটা করে পিঠা ভেজে নিচ্ছি। তো দেখতেই পারছেন তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই কিন্তু পিঠাটা ভেসে উঠেছে, একদম ফুলে উঠেছে। এরপর যখন একটা পাশ হয়ে যাবে তখন আমি এটাকে উল্টে দিয়েছি আর মাঝখান বরাবর একটা সাসলিকের কাঠি দিয়ে ছিদ্র করে দিয়েছি। তো পিঠাটা উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। মিডিয়াম হিটে একটু সময় নিয়ে ভাজতে হবে, তা না হলে ভেতরে কাঁচা থেকে যাবে। তো এরপর আরও একটা পিঠা আমি একইভাবে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এটা যখন এরকম ফুলে উঠবে, একটা পাশ যখন একটু হয়ে যাবে তখন এটাকে উল্টে দেব।
তো উল্টে দেওয়ার পর আমি একইভাবে এটার মাঝখানেও একটা ছিদ্র করে দিয়েছি। আমি সব সময় ছোটোবেলায় দেখেছি মা যখন তেলের পিঠা তৈরি করত মাঝখান বরাবর একটা ছিদ্র করে দিত, এতে করে নাকি পিঠার ভেতরটা খুব সুন্দরভাবে ভাজা হয়। তো আমি ওইভাবেই তৈরি করি। তো একে একে আমি সবগুলো পিঠা ভেজে এভাবে করে নামিয়ে নিচ্ছি। তো সবগুলো পিঠা আমি ভেজে নামিয়ে নিয়েছি। আর 2 কাপ চালের গুঁড়া দিয়ে কিন্তু অনেকগুলো পিঠা এখানে তৈরি হয়েছে। আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এগুলো খেতেও অনেক বেশি মজার। বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো এখন আমি এটাকে একটু টমেটো সস দিয়ে পরিবেশন করছি, তবে এটা কিন্তু এমনিতেও খাওয়া যায়। আশা করি রেসিপি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।